আইইউডি একটা গর্ভনিরোধক ছোট্ট ডিভাইস, যেটাকে আপনার জরায়ুর ভেতরে স্থাপন করে দেয়া হয়। এটা একটা দীর্ঘমেয়াদী এবং অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এবং 99% ইফেক্টিভ। দুই ধরনের আইইউডি ডিভাইস আছে, হরমোনাল আইইউডি এবং কপার আইইউডি বা যার আরেক নাম কপার টি। হরমোনাল আইইউডি ডিভাইসগুলোর সাথে একটা হরমোন দেয়া থাকে, লেভোনরজেস্ট্রেল, যে হরমোনটার প্রভাবে জরায়ুর মুখে একটা মিউকাস প্লাগ তৈরি হয়, যার কারণে স্পার্ম জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারে না। প্লাস এই হরমোন জরায়ুর ভেতরের যে আবরণটা সেটাকে পাতলা করে রাখে, যাতে ফার্টিলাইজড হওয়া ডিম তাতে বসতে না পারে। আর কপার আইইউডি বা কপার টি, এতে কোনো হরমোন নেই, বরং এখানে কপারের একটা কয়েল পেঁচানো থাকে। এই কপারের প্রভাবে জরায়ুর ভেতরে এমন একটা বৈরী পরিবেশ তৈরি হয় যাতে স্পার্ম তার গতিশীলতা হারায় এবং ডিম্বাণুর কাছে পৌঁছাতে না পারে। আইইউডি সেট করার জন্য আপনাকে অবশ্যই কোনো হেলথ সেন্টার বা ক্লিনিকে যেতে হয়। আপনার ডক্টর বা একজন হেলথ কেয়ার প্রফেশনাল প্রথমে এই ডিভাইসটা সম্পর্কে আপনাকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করবেন। ডিভাইসটা কিভাবে কাজ করে, কতদিন কাজ করে এবং এই ডিভাইসটা কিভাবে আপনার জরায়ুর ভেতরে প্রবেশ করানো হবে তা নিয়ে প্রাথমিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, পরিবার কল্যাণ কেন্দ্র, সদর হসপিটালে family planning সেন্টারে আপনারা এই পদ্ধতিটা নিতে পারবেন। ডক্টর প্রথমে একটা ভ্যাজাইনাল স্পেকুলাম আপনার যোনিপথে প্রবেশ করাবেন। এরপর একটা ইনসার্টারের সাহায্যে আইইউডি ডিভাইসটা আপনার যোনিপথ হয়ে জরায়ু মুখ দিয়ে জরায়ুর ক্যাভিটিতে প্রবেশ করাবেন। ডিভাইসটার নিচের দিকে একটা সুতো প্রায় 1 ইঞ্চির মতো, এটা আপনার জরায়ু মুখ হয়ে যোনিপথের ভেতরেই থেকে যাবে। এই সুতোটা রেখে আসার কারণ, যখন আপনি এই আইইউডি ডিভাইসটা রিমুভ করতে চান, যাতে ডক্টর আপনার এই সুতোর সাহায্যে আইইউডি ডিভাইসটা জরায়ুর ভেতর থেকে রিমুভ করতে পারেন। পুরো প্রসিডিওরটা সম্পন্ন করতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগতে পারে। প্রবেশ করানোর সময় বা তার কিছু পরে কারো কারো জাস্ট মাথা ঘোরার মতো, অর্থাৎ ডিজিনেসের মতো সামান্য উপসর্গ আসতে পারে। আদারওয়াইজ এটা তেমন একটা পেইনফুল প্রসিডিওর না এবং এর জন্য আপনাকে হসপিটালে ভর্তিও থাকতে হবে না।
আইইউডি স্থাপনের পর প্রথম 3 থেকে 6 মাস পর্যন্ত মাসিকের সময় ক্র্যাম্পিং কিংবা অতিরিক্ত ব্লিডিং এই ধরনের সমস্যাগুলো হতে পারে। হরমোনাল আইইউডির ক্ষেত্রে এই সমস্যাটা খুব একটা তীব্র না, বরং যারা হরমোনাল আইইউডি নেন তাদের মাসিকের সময় হালকা রক্তপাত হতে পারে, এমনকি কারো কারো মাসিক বন্ধও থাকতে পারে এবং মাসিকের সময় তারা তেমন একটা ক্র্যাম্পিংও ফিল করেন না। তবে কপার আইইউডির ক্ষেত্রে মাসিকের ব্লিডিংটা একটু বেশি হয় এবং ক্র্যাম্পিংটাও তীব্র হতে পারে। একটা হরমোনাল আইইউডি প্রেগন্যান্সির প্রোটেকশন দেয় পরবর্তী 5 বছর পর্যন্ত, আর কপার আইইউডি দেয় 10 বছর পর্যন্ত। এই আইইউডি ডিভাইসগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি ঠিক যেদিন থেকে প্রেগন্যান্সির প্ল্যান করতে চান, জাস্ট ডক্টর আপনার ডিভাইসটা রিমুভ করে নিলেই আপনি এখন প্রেগন্যান্সির জন্য সম্পূর্ণ প্রস্তুত। যদি আপনার মাসিক সাইকেলের প্রথম 4 দিনের মধ্যে আপনি আইইউডি নিয়ে থাকেন, আপনি ওই সময় থেকেই ইমিডিয়েটলি প্রোটেক্টেড। আর মাসিক সাইকেলের অন্য যে কোনো সময়ে যদি আপনি আইইউডি সেট করেন, এটা প্রেগন্যান্সির প্রোটেকশন দেবে 7 দিন পর থেকে। এই 7 দিন সহবাস করতে চাইলে আপনি এর সাথে ব্যারিয়ার মেথড বা কন্ডোমও ইউজ করতে হবে। আইইউডি আপনার ওজন বাড়াবে না, আপনার সহবাসের সময় কোনো সেন্সেশনও লস করবে না, যৌন আকাঙ্ক্ষার উপরও কোনো প্রভাব ফেলবে না এবং মোস্ট ইম্পর্টেন্টলি জন্ম নিয়ন্ত্রণের জন্য যেসব হরমোনাল মেডিসিন পাওয়া যায় বা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পাওয়া যায়, সেগুলোর একটা ক্ষতিকারক দিক হচ্ছে এটা আপনার হরমোনাল ইমব্যালেন্স তৈরি করতে পারে কিংবা আপনার মাসিকের সমস্যা তৈরি করতে পারে। অন্যদিকে এই আইইউডি ডিভাইসগুলো আপনার হরমোনাল ইমব্যালেন্স তৈরি করার কোনো সম্ভাবনা নেই এবং আপনার মাসিকও অস্বাভাবিক করবে না। আপনার যদি অলরেডি 2টি সন্তান থেকে থাকে, আপাতত আর সন্তান চান না এবং দীর্ঘমেয়াদী একটা জন্ম নিয়ন্ত্রণের পরিকল্পনা করছেন যেখানে রোজ নিয়ম করে হরমোনাল কোনো ওষুধ খাওয়ার ঝামেলা নেই, তাহলে আইইউডি হতে পারে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। সাবস্ক্রাইব।